আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, আমাদের বাংলাদেশের পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
কোনো দরকার নাই। আমাকে ইন্ডিয়ান পেঁয়াজের দরকার নাই।
এই পেঁয়াজে আলহামদুলিল্লাহ এবার বাংলাদেশে পর্যাপ্ত উৎপাদন হয়েছে। এই পেঁয়াজটা যদি আমাদের দেশে বাইরের থেকে তো পেঁয়াজ যদি না আনে, তাহলে আমাদের কৃষকরা ভালো একটা ন্যায্য মূল্য একটা দাম পাবে, যাতে আমরা কৃষক খুশি। যে দাম আছে এরকম দাম আর একটু বাড়লে আমরা কৃষক খুশি।
ধন্যবাদ। তাই ইন্ডিয়ান পেঁয়াজের কি দরকার আছে?
না না না, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই, কোনো দরকার নেই, কোনো দরকার নাই,
কোনো দরকার নাই। এই যে বাজারে তো প্রচুর পরিমাণে পেঁয়াজ, প্রচুর পরিমাণের পেঁয়াজ আছে বাজারে, না?
প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে।
হ্যাঁ, তাহলে ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নেই।
না না, ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নাই আমাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে চলে এসেছি মধুখালী পেঁয়াজের হাটে। আর আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর দর্শক, আজকে কিন্তু প্রচুর পরিমাণের পেঁয়াজের আমদানি বাজারে, প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুনের আমদানি। তা বর্তমান বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানতে পারবেন। আর ইন্ডিয়ান পেঁয়াজের দরকারই নেই, কি জন্য? আমাদের দেশেই দেখেন কত পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ। আমাদের এই পাশে একটু দেখাই, এই দেখেন, এই যে এই পাশ দিয়েও কিন্তু প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে। কিন্তু এই পেঁয়াজ থাকা অবস্থায় ইন্ডিয়ান পেঁয়াজের কোনো দরকার নেই। ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কৃষকরা কিন্তু বাঁচবে না। কি জন্য? কৃষকরা এবার কিন্তু সেরকম দামই পাচ্ছে না। ভাই, এবার কি সেরকম দাম পাচ্ছেন?
না না, দাম নাই, প্রচুর খরচ এবার, প্রচুর খরচ, অনেক খরচ।
সেরকম অনেক খরচ হয়েছে। এক বিঘায় কত টাকা খরচ হয়েছে?
এক বিঘা 80,000 90,000 টাকা খরচ, তারপরে লিস্ট নেওয়ার টাকা আছে, লস।
জি, এটা তো মধুখালী হাট, মধুখালী হাট না?
জি, মধুখালী হাট। জি জি জি।
ধন্যবাদ, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ব্যাপারী বাইরেও কিন্তু আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে বাজারে কেমন আমদানি সকাল থেকে?
ভাই সকাল থেকে মোটামুটি আমদানি আজকে ভালো, প্রচুর আমদানি।
প্রচুর আমদানি আছে। জি জি জি, ধন্যবাদ।
তারপরেও মনে করেন যে বাজার আজকে বিক্রি হচ্ছে 1800 থেকে 2000 টাকা বিক্রি হচ্ছে, এতেও কৃষকের খরচ উঠতেছে না ভাই।
জি জি, খরচ উঠতেছে না।
না ভাই,
ধন্যবাদ আপনাকে। তা আগের চেয়ে দাম তো বেশি আছে গত সপ্তাহের চেয়ে।
আপনার সার ওষুধের দাম, আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো যে কৃষকের সার ওষুধের দাম যেন কমানো হয়, আর পেঁয়াজের বাজার সর্বনিম্ন 2500 টাকা হইলে কৃষকের খরচ লাঘব হবে।
জি জি
এবছরে পেঁয়াজের ফলন কম হয়েছে, অতিরিক্ত রোদের কারণে, খরা দেওয়ার কারণে পেঁয়াজের ফলন অনেক কম, এবং সার ওষুধ কৃষকের যে খরচ, এই খরচ দিয়ে 2000 টাকা মন পেঁয়াজ বেচলেও কৃষকের কিছু থাকবে না।
জি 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 জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু জানিয়ে দেবো বর্তমান পেঁয়াজের বাজারে কি অবস্থা আর দাম কেমন যাচ্ছে। আমরা একটু বাজারের মধ্যে যাওয়ার চেষ্টা করছি, যে বাজারের ভিতর আমরা যাব, যাওয়ার কিন্তু চেষ্টা করছি। এদিকে পুরা ব্লক হয়ে আছে। তা দর্শক, আমরা কিন্তু বাজারের মধ্যে যে প্রবেশ করতেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে বাজার, আর বাজারের মধ্যে দিয়ে কিন্তু প্রচুর পেঁয়াজ দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণের পেঁয়াজ। এদিকে যে রসুনও আছে, এই যে রসুন, তার ভিতরে এদিকে একটু আমরা বাজারের মধ্যে যাব, বাজারের মধ্যে গিয়ে দেখানোর চেষ্টা করব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ এসেছে। তা এই যে একটা পেঁয়াজ আমরা একটু দেখাচ্ছি, এই যে পেঁয়াজ, এটা হচ্ছে হালি পেঁয়াজ, এটা হচ্ছে হালি পেঁয়াজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম এই তো আছি ভালো।
এটা কি আপনার পেঁয়াজ?
হ্যাঁ ভাই,
তাই এটা আপনি নিজের ক্ষেতের নাকি ব্যবসা করেন?
আমার নিজের ক্ষেতের
নিজের ক্ষেতের পেঁয়াজ। তাই এবার কেমন ফলন হয়েছে?
ভাই, এবার ফলন কম ভাই।
ফলন কম হয়েছে, ফলন কম হয়েছে।
হ্যাঁ ভাই,
তাই এটার দাম কত চাওয়া হচ্ছে?
ভাই সকালে 2000 গেছে, এখন পেঁয়াজের চাপ দেখে এখন 1800 টাকা ভাই।
1800 টাকা বিক্রি হচ্ছে। তা দাম তো গত সপ্তাহে এই সপ্তাহে একটু বেশি,
বেশি, এখন এই চাপের কারণে কমে গেছে,
চাপের কারণে একটু কমছে।
ব্যাপারীরা চাপাই কিনতেছে।
জি জি, ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে পেঁয়াজ বাজারে। আপনাদের একটু দেখাই, প্রতিটা ঘরেই কিন্তু এই যে প্রতিটা ঘরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ কিনা হচ্ছে, এই যে রসুন, তা আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করছি। এই যে রসুনগুলো, এগুলা কিন্তু কেনা হয়েছে। রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর এদিক দিয়েও কিন্তু দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজ কিনেছে। আমরা একটু বাজারের মধ্যে যাওয়ার চেষ্টা করছি, বাজারের মধ্যে গিয়ে একটু দেখবো। এই যে কাটি পেঁয়াজ আছে, তা কাটি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। এই যে এগুলো হচ্ছে নর্মাল কাটি পেঁয়াজ। তা কাকু কেমন আছেন? তা কাটি পেঁয়াজের বাজারে কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। কাটি পেঁয়াজের বাজার আগে 720 টাকা বলছিল, এখন 500 টাকা বলছে।
500 টাকা। এটা হচ্ছে কুমা, 500 টাকা বিক্রি হচ্ছে মন, মন 500 টাকা।
হ্যাঁ,
এই যে এদিকে কাটি পেঁয়াজ, এটা
এটা 600।
600 টাকা। এটা হচ্ছে কাটি পেঁয়াজ, কাটি পেঁয়াজ।
জি জি, কাটি পেঁয়াজ। জি জি
ধন্যবাদ। তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আরো অনেক পেঁয়াজ আছে। এদিকে আমরা একটু ভালো পেঁয়াজ দেখানোর চেষ্টা করব। বাজারে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পাশে একটু ভালো পেঁয়াজ আছে। এই যে ভালো, এটা হচ্ছে হালি পেঁয়াজ, দেশি হালি পেঁয়াজ। এটা কি কাকু আপনার?
জি, আমার 1860 টাকা।
তার দাম কত উঠেছে? 1860 টাকা।
জি,
কত হলে বিক্রি করবেন?
আমার তো নিয়ে 2000।
2000 টাকা।
2000।
গত সপ্তাহে এই সপ্তাহে দাম বেশি,
না, আজকে তো বাজার কম।
গত সপ্তাহের চেয়ে এই
হ্যাঁ হ্যাঁ
আজকে বাজার, হ্যাঁ, দাম একটু বেশি,
সপ্তাহে এক সপ্তাহের ব্যবধানে দাম বেশি না?
দাম বেশি।
দাম বেশি।
জি।
ধন্যবাদ। তারপরে এই যে এটা কি হাইব্রিড ভাই?
হ্যাঁ, না হাইব্রিড না, হ্যাঁ দেশি লাল।
এটা হচ্ছে দেশি, দেশি লালতীর কিং। এর দাম কত উঠেছে?
এটা 1860 করে বলতেছে আমার।
জি জি জি, 1860 বলতেছে।
হ্যাঁ 1860। হ্যাঁ হ্যাঁ, আমার নিয়ত আছে 1900 টাকা হলে ছাড়িয়ে দেবো।
আপনি কত হলে বিক্রি করবেন? 1900 টাকা হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই পেঁয়াজটা এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
খরচ তো অতিরিক্ত ভাই, খরচ
জি জি,
40,000 খরচ হয়।
40,000 খরচ।
40,000-এর মতো। সেরকম টাকা কি উঠতেছে?
এই বাজার থাকলি তো ওঠে না, সব হিসাব করলি
জি জি, কত টাকা হলেও উঠে?
ধরেন 3,000 বাজার থাকলি পারে।
3,000 টাকা থাকলে।
3,000 হলেও টাকা উঠে না,
হ্যাঁ হ্যাঁ।
জি, 3,000 টাকা, 3,000 হইলে আপনাদের হয়।
তাছাড়া টাকা উঠে না। 3,000 টাকা মতো সর্বনিম্ন 3,000 টাকা উঠতে হবে, তাহলে লস হয়ে যাবে কৃষকের।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এখন আমরা জানাবো রসুনের বাজারে কি অবস্থা, সেটা কিন্তু আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আর এদিক দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বাজারের প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি। আর আমরা কিন্তু এই যে রসুনের বাজারে চলে এসেছি। এই যে রসুনগুলো আমরা দেখতে পাচ্ছি, এদিকে কিন্তু আবার পেঁয়াজ নামানো হচ্ছে। এটা কিন্তু প্রচুর রৌদ্রের মধ্যে, আজকে শুক্রবার, এই রৌদ্রের মধ্যে কিন্তু অনেক মানুষ এসেছে। এই যে ছোট যে রসুনটা, এর দাম কেমন যাচ্ছে সেটা জান। ভাই, এর দাম কত উঠেছে?
2800 2900 বিক্রি হচ্ছে ভাই, 2800 2900।
জি, 2800 2900 বলতেছে। এই ছোট রসুন না, ছোট রসুন 2800 থেকে 2900 বলতেছে। তারপরে কিন্তু আমরা এদিকে আরো পেঁয়াজ দেখতে পাচ্ছি, ওই পাশে আমরা একটু যাব। বাজারে কিন্তু প্রচুর পেঁয়াজ রসুনের আমদানি, প্রচুর পেঁয়াজ রসুনের আমদানি আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি মধুখালী হাটে। আর এদিক দিয়ে যে পেঁয়াজগুলো আছে, এই যে দেখতে পাচ্ছি এদিকে যে বড় পেঁয়াজ, এই পেঁয়াজটা কার? আপনার? ভাই, এটার দাম কত উঠেছে?
আগে দাম হয়েছিল, এখন দাম হচ্ছে,
এখন কত বলতেছে?
এখন বলতেছে কম।
কত?
এখন বলছে 1950, 1980।
1980, 1900, 2000।
আগে বলছে 2010।
এটা তো মাথার পেঁয়াজ, এটা হচ্ছে মাথার পেঁয়াজ, মাথার পেঁয়াজ। তারপরে আমরা আবার দেখতে পাচ্ছি, আমরা একটু দেখতে পাচ্ছি এই যে এই পাশে কিন্তু আরো পেঁয়াজ আছে। এগুলার দাম কত উঠেছে ভাই?
ভাই 1800 টাকা।
2800 টাকা বলতেছে। আপনার কত হলে ছাড়বেন?
জি, 1950।
1950 হলে ছেড়ে দিবেন। এই যে এই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন দর্শক। তারপরে কিন্তু আমরা এদিক দিয়েও দেখতে পাচ্ছি, এদিকেও কিন্তু প্রচুর পেঁয়াজের আমদানি আছে। এইখানে আমরা মধুখালী হাটে দেখতে পাচ্ছি প্রচুর পেঁয়াজের আমদানি। এখনো 10টা পার হয়ে গেছে, 10টা পার হয়ে গেছে।
আসেন ঘরে আসেন,
তারপরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে প্রচুর পেঁয়াজের আমদানি আছে। তা ঘরেও দেখুন, ঘরে একটু দেখাবো আমরা, ঘরেও কিন্তু প্রচুর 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 পরিমাণের পেঁয়াজ কিন্তু আসতেছে। আবার এই যে ঘরেও কিন্তু আছে, এই যে এদিকে বাইরেও কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে। বাইরের দাম কত উঠেছে?
1810, 1850 60, হ্যাঁ 1950 মাথা উপরে গেছে, সর্বোচ্চ মাথা 1950।
ওই যে ব্যাপারী ভাই 1850 দিতে পারবেন? জি জি। আর এটা কি আপনার পেঁয়াজ?
জি ভাই, এটা আমার ভাই, এটা আমি 1850।
হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? 1850। ভাই আপনি তো একই পেঁয়াজ নিয়ে আসছেন না?
জি জি জি, আমার ভাইয়া।
ও আপনার ভাইয়ের। ধন্যবাদ আপনাকে। বিক্রি করে দিয়েছেন, কত বিক্রি করলেন?
1800 পিস।
1850।
জি জি ভাই, এটা কি আপনার?
কৃষক ভাই আমাদের পেঁয়াজ দাম করছে না। না না না, আমার সরকারের কাছে
দাম বলতেছে না। তা এই যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত উঠেছে ভাই?
দাম ভাই 1800 করতেছে, 1750।
1800 বলতেছে, কিন্তু এখন যে দাম, এই দামে তো আপনাদের পোষাচ্ছে না কৃষকদের।
হবে না স্যার ভাই। না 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 না, আমাদের পোষাচ্ছে না।
সার ওষুধের দাম অনেক বেশি না?
হ্যাঁ হ্যাঁ, সার ওষুধের অনেক দাম বেশি স্যার।
ধন্যবাদ। এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এর দাম কত উঠেছে ভাই?
1850।
1850 বলতেছে।
আমি হ্যাঁ, 1 কেজি 60 কিনছি 60 টাকা।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি বেচছি, বিক্রি করবো 2000 টাকা হইলে।
2000 টাকা হইলে।
জি ভাইয়া, জি।
কিন্তু এটা তো মাথার পেঁয়াজ না, সর্বোচ্চ মাথার পেঁয়াজ, এত সুন্দর পেঁয়াজ কিন্তু দাম পাচ্ছেন না।
হ্যাঁ, মাথা, সর্বোচ্চ মাথা। না,
ইন্ডিয়ান
সার ওষুধ ওষুধ তাতে দাম আমাদের পোষায় না।
দাম পাচ্ছি না।
পোষাচ্ছে না। আর ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না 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 না, কোনো প্রয়োজন নাই।
কোনো দরকার নাই।
আমরা ইন্ডিয়ান চাই না, আমরা ইন্ডিয়ান চাই না ভাইয়া।
জি জি, ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের দরকার নাই।
আমাদের দেশে যথেষ্ট পেঁয়াজ আছে, দেশে যথেষ্ট পেঁয়াজ আছে।
ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু একটু দেখাবো, দেখেন কত পেঁয়াজ কিনা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণের পেঁয়াজ বাজারে প্রচুর আমদানি আছে। আর এদিকেও কিন্তু এই যে প্রচুর কিনেছে। এই যে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন? এই যে আপনি এত পেঁয়াজ কিনতেছেন না?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
পেঁয়াজ কিনতেছেন, আলহামদুলিল্লাহ ভালো পেঁয়াজের আমদানি তো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আমদানি।
এগুলা, এই পেঁয়াজ গুলা এখান থেকে কোথায় যায়?
ঢাকায় যাবে।
ঢাকায় যাবে না?
হ্যাঁ,
এগুলো হচ্ছে, এগুলা কি রাখি করা যাবে না?
এটা রাখি পিএস।
এটা হচ্ছে রাখি পেঁয়াজ, এটা হচ্ছে রাখি পেঁয়াজ দর্শক দেখতে পাচ্ছেন। আবার এগুলা যে বস্তাবন্দি হচ্ছে, একটু দেখাই, এগুলো টাঙ্গাইল যাবে।
এটা যাবে হলো টাঙ্গাইল। হ্যাঁ,
আমরা একটু দেখাই যে বস্তাবন্দি করা হচ্ছে কিভাবে, সেটা কিন্তু আপনাদের একটু দেখাবো। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ভাইরা কিন্তু বস্তাবন্দি করতেছে। এই যে বস্তাবন্দি করা হচ্ছে। কাকা, এগুলা তো বস্তাবন্দি করতেছেন না?
জি,
কত কেজির বস্তা বানাচ্ছেন?
80 84।
80 থেকে 84 কেজি, 84 কেজির বস্তা বানানো হচ্ছে।
জি।
84 300। ধন্যবাদ। তা দর্শক, এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে ঘরে এবং পেঁয়াজ আসতেও আছে। রসুনের আমদানিটা কেমন আছে?
এটা রসুনের দাম একটু কম।
আমদানিটা একটু কম। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখন একটু জানানোর চেষ্টা করব রসুনের দাম। আর আমরা কিন্তু হাটের মধ্যে আছি, দেখতেই পাচ্ছেন রসুন কিন্তু সামনে আছে, আবার এদিকে হলুদও আছে। তা আমরা একটু রসুনের বাজারে যাব। তা রসুন এই যে বাজারে কিন্তু এই যে রসুন, এই যে দেখেন রসুন কিন্তু এখনো নামানো হয় নাই, রসুন এই যে গাড়িতেই আছে। ভাই, রসুনের বাজারে কি অবস্থা, কেমন যাচ্ছে?
রসুনের বাজার আজকে 4200 4500 টাকা যাচ্ছে ভালোটা,
4200 থেকে 4500। দাম কি বাড়তেছে?
দাম বাড়তেছে, দাম বাড়ছে
দাম বাড়তেছে। ইন্ডিয়া থেকে তো সেরকম রসুন আসতেছে না, অল্প আসতেছে, এর জন্য একটু দাম বাড়তেছে।
না এখন কম। হ্যাঁ, এই জন্য দাম কম, পেঁয়াজের বাজার
জি জি,
আজকে একটু কালকে থেকে আজকে কম।
ধন্যবাদ। তা দর্শক, গত সপ্তাহ তো এই সপ্তাহে বেশি,
একটু বেশি,
একটু বেশি। দর্শক, এদিকেও কিন্তু এই যে রসুন আছে, একটু দেখাবো আমরা। এখানেই কিন্তু এই যে আমরা দেখতে পাচ্ছি যে রসুন, আর এই যে এই রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এটা তো আপনার নিজের ক্ষেতের রসুন, নিজের ক্ষেতের রসুন।
জি জি,
তাই এবার কেমন উৎপাদন হয়েছে রসুন?
অনেক ভালো ভাই, অনেক ভালো, বেশি উৎপাদন হয়েছে।
অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এগুলোর দাম কেমন যাচ্ছে?
আজকে বাজার একটু কম, আজকে আপনার 4000 3900 এরকম যাচ্ছে,
জি জি, 4000 3900 করে যাচ্ছে আজকের বাজারে, 4000 3900 4200 যাচ্ছে।
4200 এরকম বাজার যাচ্ছে।
আর ওই এই যে আরেকটা রসুন আমরা দেখতে পাচ্ছি, ওটা কি রসুন একটু আমরা দেখবো। এই যে রসুনটা দেখতে পাচ্ছি, এই রসুনটা কত করে যাচ্ছে ভাই?
4000 4200।
4000 4200 করে যাচ্ছে না?
4200 যাচ্ছে না, নেচ্ছে না।
একটু একটু কম কম যাচ্ছে, আরো 3800 বলতেছে।
হ্যাঁ, 3800 পাচ্ছে।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমার বেচার কোনো শেখ আছে?
না না, আপনার একটা
20,000-এর বেচার নিয়ত করে আইছিলাম।
20,000,
হ্যাঁ, তাও তো পোষায় না।
তাও তো পোষাচ্ছে না।
না, এটা পরে তো 800, আর একটু নুনুর দাম লাগে 1000।
জি জি জি, তাহলে তো অনেক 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 খরচ পড়ে যাচ্ছে অনেক বেশি।
নুনা হয় 4000 বেচলি কি হয়? 15 মন 10 মন তাই। হ্যাঁ।
ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাজারের বর্তমান অবস্থা। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে রসুন কিন্তু মধুখালী হাটে এই যে রসুনগুলা দেখতে পাচ্ছেন, এই রসুনগুলাই কিন্তু বিক্রি হচ্ছে। তা বর্তমানে কিন্তু পেঁয়াজ রসুনের আমদানি প্রচুর পরিমাণের। আর বাজারে একটু দেখানোর চেষ্টা করছি এলাম আমরা। তা দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু মাথার রসুন, সবচেয়ে বড় রসুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তা এর দাম কত উঠছে কাকা?
4200 পর্যন্ত উঠছে,
4200 পর্যন্ত উঠছে। তা কত হলে ছাড়বেন?
45 হলে ছেড়ে দেবো।
45 হলে ছাড়বেন। এটা তো মাথার না, বাজারের সবচেয়ে মাথার রসুন এটাই, সবচেয়ে বড় রসুন, বড় রসুন। ধন্যবাদ আপনাদেরকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আর কেমন দাম ছিল। আর খুচরা বাজার আলু কত বিক্রি হচ্ছে?
20 টাকা।
20 টাকা কেজি। ধন্যবাদ। তা দর্শক, মধুখালী পেঁয়াজের হাট থেকে কিন্তু আমরা জানানোর চেষ্টা করেছিলাম আজকের বাজার কেমন আছে। তা এখানে যে চাচা কিন্তু আবার ছোট রসুন নিয়ে এসেছে। চাচা, এটা কত যাচ্ছে?
এরিয়া যাচ্ছে হচ্ছে হলো 2800 টাকা বেশি, এখন 2300 টাকা দাম করছে।
2300 টাকা বলতেছে।
হ্যাঁ,
তা কত হলে ছাড়বেন?
ওই 2700 টাকা হলে ছাড়বো।
2700 হলে ছেড়ে দিবেন। এটা এর 2700 হলে ছেড়ে দেওয়া হবে। দর্শক, আমরা কিন্তু অনেকক্ষণ যাবত আমরা দেখানোর চেষ্টা করেছিলাম মধুখালী পেঁয়াজের হাটের বর্তমান অবস্থা। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।